যেটা বললাম তোকে, জ্ঞান বিনা সুখ লাভ জীবনে হবে না। আসল যখন জ্ঞান হবে তোর, যে ভগবান তোকে কি না দিয়েছে, যখন এই জ্ঞানটা হবে, তুই একটা মানুষ, তোকে মানুষের শরীর দিয়েছে, তোর হাত ভালো, পা ভালো, চোখ ভালো, দেখতে সুন্দর, সব দিক দিয়ে ভালো, ভগবান কোনো কিছু নেই, সুন্দর বস্ত্র, সুন্দর ঘর, সুন্দর বাড়ি গাড়ি, সুন্দর বাবা মা দাদু দিদা সব কিছু দিয়েছে ভালো। তাহলে কমিটা কোথায়? গাছপালা, সূর্য, জল, সব কিছু দিয়েছে, চলাফেরার জন্য রাস্তাঘাট সবই দিয়েছে, আত্মীয় স্বজন, টাকা পয়সা, চাল ডাল সবই দিয়েছে। তাহলে কোথায় দুঃখটা? কিন্তু এত কিছু থাকার পর, এর থেকে বেশি কিছু থাকার পরেও কারো কাছে জ্ঞানের অভাবে মনে হয় আমার থেকে দুঃখী কেউ নাই। তাহলে সেটা কিসের অভাব? জ্ঞানের অভাব। অর্থাৎ মূর্খ আছে, ঠিক আছে, পয়সা আছে, পড়াশোনাও করেছে, চাকরিও করছে, কিন্তু তারপরেও সে কি বাস্তবিক পক্ষে সে মূর্খ আছে, সেই জন্য সে সুখী নাই। বুঝতে পারলাম? তাহলে জ্ঞানং বিনা সুখং নাস্তি, সেজন্য।